দেশি পিস্তল সহ চাপড়ার ধৃত যুবককে পেশ করা হলো কৃষ্ণনগর জেলা আদালতে।
This video is for information and knowledge purpose only.
গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তল্লাশি চালায় এবং তারপরই গ্রেফতার করা হয় এক যুবককে। তার কাছ থেকে উদ্ধার করা হয় দেশি পিস্তল সহ এক রাউন্ড গুলি। পুলিশ সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে চাপড়ায়। নদিয়ার চাপড়া থানার মাঝিদহে প্রাথমিক বিদ্যালয়ের কাছে এক যুবকের কাছে তল্লাশি চালায় পুলিশ। তারপরই তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল সহ এক রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম রাজা শেখ, বাড়ি চাপড়া থানার বাঙ্গালজি বাঁধেরপাড়া এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ওই এলাকায় কোনো অপরাধমূলক কাজের জন্য ওই যুবক ওই স্থানে দাঁড়িয়েছিল। ধৃতকে এরপর আনা হয় কৃষ্ণনগর জেলা দায়রা আদালতে। তাকে তোলা হয় বিচারকের সামনে। বিচারক তাকে 14 দিন পুলিশি জেল হাজতের নির্দেশ দিয়েছেন।
আজকে চাপড়া থানায় আপনার 1/2/2024-এ রাত্রিরে চাপড়া থানায় একটা সোর্সের খবরের ভিত্তিতে চাপড়া থানা রেড করে মাঝিদহ প্রাইমারি স্কুলের কাছে এবং অ্যাজ পার সোর্স ইনফরমেশনে রেডের পরে পুলিশ রাজা শেখ, পিতা রাকেশ শেখ, বাঙালজি বাঁধপাড়া, থানা চাপড়া, ওকে অ্যাপ্রিহেন্ড করে এবং ওকে অ্যাপ্রিহেন্ড করার পর ওর কাছ থেকে ওয়ান কান্ট্রি মেড ফায়ারআর্মস এবং তার সাথে একটা লাইভ অ্যামুনেশন রিকভার হয় ও তার সাথে একটা বাইসাইকেলও পুলিশ রিকভার করে এবং এগুলো সাবসিকুয়েন্টলি সিজ করে। সিজের পর ওকে অ্যারেস্ট করা হয়। আজকে মহামান্য কোর্টে প্রেরণ করা হয়েছে।